বয়স্ক থেকে বিশেষভাবে সক্ষম এবার এদের জন্যই বিশেষভাবে চিন্তা ভাবনা করলো কলকাতা পুলিশ বয়স্ক মানুষ থেকে বিশেষভাবে সক্ষমদের জন্য পুজো পরিক্রমার আয়োজন করলো কলকাতা পুলিশ মোট বাইশটি বাসের উদ্বোধন করলেন কলকাতা সিপি মনোজ বর্মা বাইশটি বাসে করে শহরে বড় বড় পুজো মণ্ডপ ঘোরানো হবে বয়স্ক মানুষদের এবং বিশেষভাবে সক্ষমদের সকলকে আবার দুর্গা পূজার অনেক অনেক শুভকামনা জানাই কলকাতা পুলিশ তরফ থেকে আজকে একটা বিশেষ প্রোগ্রাম আয়োজন করা হয়েছে আমাদের প্রণাম মেম্বার আজকে চারশো কুড়ি জন প্রণাম মেম্বার এবং দুশো তিরিশ জন যারা ডিফারেন্টলি এবল বাচ্চারা আছে ওদেরকে সারা শহরে বিভিন্ন পূজা মণ্ডপে কলকাতা পুলিশ নিয়ে যাবে আমরা সারা বছর সারা বছর ওদের সঙ্গে থাকি কিন্তু যেহেতু দুর্গাপূজা আমাদের পশ্চিমবঙ্গের থেকে বড়ো ফেস্টিভ্যাল আছে দেশ বিদেশ থেকে অনেক লোক আসবেন যারা আমাদের সিনিয়র সিটিজেন আছেন প্লাস যারা ডিফারেন্টলি এবল বাচ্চারা আছেন ওদের অনেক ইচ্ছা থাকে সময় মানে ওরা মণ্ডপে গিয়ে মায়ের দর্শন যদি করতে পারে তো কলকাতা পুলিশের এই সব সবসময়ই থাকে গত বছরও প্রত্যেক বছরই আমরা পাঠাই আজকে মোট বাইশটা বাসে টোটাল ফোর হান্ড্রেড টোয়েন্টি মেম্বার্স প্রণামের এবং দুশো জন যারা ডেফিনেটলি এবেল বাচ্চারা আছে ওরা বিভিন্ন পূজা মণ্ডপে যাবে আমরা আশা করি ওরা ভালো আনন্দ পাবে দুর্গাপূজা যেরকম বাকি সবাই আমরা এনজয় করছি ওরাও পূজা মণ্ডপে গিয়ে মায়ের দর্শন করতে পারবে